ভাই রে ভাই, কি লেভেলের ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে প্রিন্সের। বাপ রে বাপ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। গতকাল একটা ফ্যানমেড পোস্টারের রিয়াকশন করেছিলাম, যে ফ্যানমেড পোস্টারটি তৈরি করেছিল রারুম ভাই। আর আজকে যুবরাজ ভাইয়ের তৈরি একটা ফ্যানমেড পোস্টার রিয়াকশন করবো এবং তার সঙ্গে সঙ্গে আরও একজন সাকিবিয়ান ভাইও একটি ফ্যানমেড পোস্টার তৈরি করেছে। দুটো ফ্যানমেড পোস্টারের রিয়াকশন করব আজকের প্রথম এই ভিডিওতে, কারণ মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে উন্মাদনা তুঙ্গে। এইরকম একটা সময় অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছে যে প্রিন্স কি ঈদে আসবে। আমি আবারও একটাই কথা বলছি, সকলে একটু ধৈর্য ধরুন, প্রিন্স কিন্তু তার সময় মতনই আসবে। একটু একটু ওয়েট করতে হবে আমাদের, কারণ আমরা জানি যে পরিস্থিতি খুব একটা ঠিক নেই। তো পরিস্থিতি একটু স্বাভাবিক জায়গায় আসুক, তারপরে একের পর এক ধামাকা আপডেট প্রিন্স টিমের তরফ থেকে আমরা পাবো। জাস্ট একটু ওয়েট করো। আপাতত আমরা এই ভিডিওতে দুটো ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলি। প্রথম যে ফ্যানমেড পোস্টারটা নিয়ে কথা বলছি, স্ক্রিনে দিয়ে দিলাম। হঠাৎ করে গতকাল সন্ধেবেলা এই ফ্যানমেড পোস্টারটি সোশ্যাল মিডিয়ায় আসে এবং এটা ডিজাইন করেছে ইউশা রায়ান ইউবরাজ ভাই। আমি thank you জানাতে চাই এইরকম দুর্দান্ত একটা ফ্যানমেড পোস্টার তৈরি করার জন্য, দারুণ হয়েছে। মেগাস্টার শাকিব খানকে যা দুর্দান্ত দেখতে লাগছে, কি সোয়াগ ভাই! পুরো একটা রেড কম্বিনেশনের ওপরে এই পোস্টারটিকে রাখা হয়েছে। পোস্টারটা ভীষণই প্রমিসিং, খুব সিম্পল কিন্তু খুব প্রমিসিং একটা পোস্টার হয়েছে, দারুণ হয়েছে। আর এর পরবর্তীতে আমি যে পোস্টারটা নিয়ে কথা বলবো, সেই পোস্টারটা আমাকে পাঠিয়েছে মুহাম্মদ হজরত উল্লাহ ভাই। এই ভাই আমাকে এই পোস্টারটি পাঠিয়েছে এবং এই পোস্টারটি এই ভাইই তৈরি করেছে। এই পোস্টারটিও তোমরা দেখতে পাচ্ছ, এটা একেবারেই একটা গ্রিনিশ টোনের ওপরে পোস্টার, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খান একটি প্রচণ্ড দামি গাড়ির বনেটের ওপরে বসে আছেন এবং তার হাতে একটি অস্ত্র আমরা দেখতে পাচ্ছি। মেগাস্টার শাকিব খানের ফেসে একটা দুর্দান্ত সোয়াগ দেখতে পাওয়া যাচ্ছে এবং পেছনে একটা গোটা শহরকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এই পোস্টারটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। ফ্যানমেড পোস্টার প্রচুর পরিমাণ তৈরি হচ্ছে। ন্যাচারালি মেগাস্টার শাকিব খান ছবিতে থাকলে সেই ছবি নিয়ে উন্মাদনা হয় আলাদাই লেভেলের, কারণ বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার এখন মেগাস্টার শাকিব খান, আমরা সবাই জানি, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে এত দারুণ দারুণ ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, আমার এটা মনে হয় কোথাও গিয়ে প্রিন্স টিমের চোখে এগুলো সবই পড়ছে। এখন প্রিন্স টিমের কাছে কিন্তু এটা একটা চ্যালেঞ্জের জায়গাও তৈরি করছে, কারণ এত দারুণ দারুণ ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, এরপরে যখন অফিসিয়াল পোস্টারটা আসবে তখন এর চাইতেও প্রমিসিং কিছু করতে হবে প্রিন্স টিমকে, তবেই তো জাস্ট কম্পেয়ারটা হবে যে ফ্যানমেড পোস্টারগুলো এরকম হয়েছিল, অফিসিয়াল পোস্টারটা এরকম হয়েছে। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে প্রিন্স টিমকে যে এতদিন যখন দর্শক অপেক্ষা করছে, আমরা সবাই বুঝতে পারছি সিচুয়েশনটা ঠিক নেই, আমরা ওয়েট করব। এটা কোনো জেদাজেদি বা এটা কোনো রাগের ব্যাপারই নয়। আমাদের সবাইকে বুঝতে হবে এক্স্যাক্টলি কোন সময় কন্টেন্ট এলে তার ইম্প্যাক্টটা কীরকম পড়তে পারে, সেটা ভেবেই কিন্তু টিম কন্টেন্ট ড্রপ করবে। হ্যাঁ, যখন তখন যা ইচ্ছে করে দিল এটা তো হয় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রিন্স টিম এই যে ডিসিশনটা নিচ্ছে এখন, যে দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হলে তারা কন্টেন্ট ড্রপ করতে শুরু করবে, it's okay, তাই হোক। বাট যখন আমরা পোস্টারটা পাবো তখন যেন আমরা ছিটকে যাই, এত দারুণ পোস্টার যেন হয়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আর প্লিজ কমেন্ট সেকশনে এইটা কেউ সন্দেহের মধ্যে থেকোই না বা লিখোই না যে প্রিন্স ঈদে আসছে না, প্রিন্স ঈদে আসছে না। প্রিন্স ঈদেই আসবে, প্রিন্স কিন্তু ঈদেই আসবে, এখনো পর্যন্ত তাই ঠিক আছে। তো এরকম আসবে না আসবে না করে কোনো লাভ নেই, কোনো দরকার নেই এগুলো করার। সময়ে সব জানতে পারবো আমরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।